হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি আমার অ্যান্সিও খুবই ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, আমি আর রাখি দুজনে মিলে আমরা কোয়েস্ট মলে বেড়াতে গেছিলাম। তো কোয়েস্ট মল ঘোরার পর তো আমাদের কিছুটা সময় হাতে ছিল, তো আমরা তারপরে কসবা নিউ মার্কেটে গেছিলাম টুকটাক কেনাকাটা করতে। তো একই দিনে দুটো জায়গায় ঘুরতে গেছিলাম, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি অটো করে, আমি আর রাখি। রাখি সেদিন শাড়ি পরেছিল, তো আমি ন্যাচারালি সালোয়ারই পরেছিলাম। তো এই যে বকবক করতে করতে আমরা যাচ্ছি কোয়েস্ট মলে। কোয়েস্ট মলের একটা কথা বলি, কোয়েস্ট মলের ভেতরে না ভিডিও করতে দেয় না, তো আমি তোমাদের সঙ্গে না ভেতরের ভিডিওটা শেয়ার করতে পারবো না। তো বাইরেরই ভিডিও আমি তুলেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কোয়েস্ট মলটা কোথায় আছে সেটাও তোমাদের বলে দিচ্ছি অ্যাড্রেসটা, তোমরাও ঘুরে এসো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে কোয়েস্ট মলটা। Plot number 33, Syed Amir Ali Avenue, Park Circus, Kolkata 17, near Park Circus and Beckbagan crossing. Quest Mall হলো ভারতের কলকাতার বৃহত্তম শপিং মলগুলির মধ্যে একটি। এখানে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা রয়েছে। 2013 সালের 30শে সেপ্টেম্বর এই মলটি উদ্বোধন করা হয়েছিল। মলটি ভীষণই সুন্দর, তোমরা যদি যাও তোমরাও গিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে তোমাদের। বাইরেটাও এত সুন্দরভাবে মডেল দিয়ে সাজানো, বাগান করা রয়েছে, খুব সুন্দর ফোয়ারা রয়েছে, তারপরে ছোট ছোট গাছ দিয়ে ফুল দিয়ে খুব সুন্দরভাবে বাইরেটা সাজানো রয়েছে। ভেতরটা তো অসাধারণ, অসাধারণ, মানে এত সুন্দর সাজানোর বাইরেটা তো দেখতেই পাচ্ছ। মলটা খুব ভালো লেগেছে আমাদের, আমি এই নিয়ে অনেকবারই গেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও কিন্তু অবশ্যই ঘুরে এসো সহপরিবারে, ভীষণই ভালো লাগবে। কোয়েস্ট মল তো আমাদের ঘোরা হলো, তো কোয়েস্ট মল ঘোরার পরেও আমাদের হাতে অনেকটা সময় ছিল, তো ভাবলাম যে সোনাইকে তো রেখেই এসছি, তাহলে আমরা একটু ঘুরে আসি কোথাও। তো এই দেখো এখানে আমরা চা আর সিঙ্গারা খাচ্ছি। তো একটু চা আর সিঙ্গারা খেয়ে আমরা চলে এলাম কসবা নিউ মার্কেট। তো আমাদের এটাও একদম বাড়িরই পাশে, কসবা নিউ মার্কেট চলে এলাম। এখানের ভিডিওটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। মার্কেটের ভেতরে অনেক দোকান আছে, তো এখানে আমরা একটু টুকটাক জিনিসপত্র কিনেছি, আমিও কিনেছি, রাখিও কিনেছে। তো দেখো একটু ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। কসবা নিউ মার্কেটেও বেশ তোমরা যদি কেনাকাটা করতে চাও ভালোই মার্কেটটা। সব সময় তো আমরা আসলে গড়িয়াহাট যেতে পারি না, না তো তার জন্য কসবা নিউ মার্কেট থেকেও আমরা কেনাকাটা করি।
জিনিসপত্র ভালোই বেশ, আমার তো ভালো লাগে। তো দেখো এখানে কসবা নিউ মার্কেটের বিল্ডিংটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অপোজিটেই হচ্ছে অ্যাক্রোপলিস মল। অ্যাক্রোপলিস মলটা দেখতেই পাচ্ছ তোমরা, একদমই অপোজিটে রয়েছে অ্যাক্রোপলিস মল। তো এখানেও গাড়িরও ব্যবস্থা আছে, রাখার সুব্যবস্থা আছে। কিন্তু সেদিনে গিয়ে না আমার একটু মানে অতটা ভালো লাগেনি, কারণ আগে যখন আমরা যেতাম কসবা নিউ মার্কেটে, চারিধারে না কি সুন্দর মানে ফুল বলো সবজি বলো এরকম অনেক টব এরকম বসানো থাকতো। তো সেইগুলো ভেবেছিলাম দেখতে পাবো। টবের মধ্যে বেগুন হয়েছে, ফুলকপি হয়েছে, তারপরে হচ্ছে অত কিছু সবজির চাষ এখানে করা হতো, এগুলো দেখতে পেতাম। কিন্তু এবারে গিয়ে না কিচ্ছু দেখতে পেলাম না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো নেক্সট টাইম যদি আবারও যাই, যদি থাকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর দেখো আমরা আবার একটু অ্যাক্রোপলিসেও চলে এসেছিলাম। এত পাশে গেছি, অ্যাক্রোপলিস যাব না এটা হতে পারে? তো এখানে দেখো বাচ্চাদের গাড়ি চড়ছে বাচ্চারা, একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, বেশ ভালো লাগছিল। তো অ্যাক্রোপলিসের এই যে জায়গাটা এত ভালো, মানে এখানে কোনো দিন গেলে পারে খালি পাবো না, বসার জায়গাই থাকে না, কোনো রকম অ্যাডজাস্ট করে বসতে হয় আমাদের সবাইকে। মানে এত হাওয়া দেয়, এত হাওয়া দেয় এখানে, কোথা থেকে যে এত হাওয়া এই অ্যাক্রোপলিসের এই চারধারটা আসে না সত্যি বোঝা যায় না। বাইরেটা এত গরম লাগে, কিন্তু ওইখানে গিয়ে বসলে পারেই এত হাওয়া, মানে সেটা বুঝতে পারি না। এই জন্য ভীষণই ভালো লাগে অ্যাক্রোপলিসের চারধারটা গিয়ে একটু বসলাম। সেই দিনে আমাদের ঘোরাটা খুব ভালোই হয়েছিল, দুটো জায়গায় একই সাথে আমরা ঘুরতে পেরেছি, ভীষণই ভালো কেটেছিল আমাদের সেই দিনটা। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।